হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
हमको ये बताओ दूर कैसे तुम रहती हो।
তো সদ্য বিবাহিত আমার ভাই আমার বাসায় বেড়াইতে আসছে, তো তাকে নিয়ে আমরা হচ্ছে আমাদের ফরিদপুরের বিখ্যাত ফুচকা খাইতে যাচ্ছি।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
বাই। না আমরা যাবানি একসাথে যাও। এই যে, এই যে আপন, এই যে আপন লুকাইছে।
কোনটা নিবা?
17। এইটা সাইজ বড়।
এই যে কথা দিলাম, বেঁচে যদি থাকি তাহলে হইতেছে তো টাকা দিয়ে দেবো। বেঁচে যদি থাকি তাহলে হইতেছে তো টাকা দিয়ে দেবো, শার্ট কেনার টাকা। তো ফাইনালি আমরা হচ্ছে বাইরে থেকে বাসায় চলে আসছি। আর নূর অনেক বিরক্ত করতেছিল, একটা আইসক্রিম কিনে দিয়েছিলাম, তো সেইটা খেয়ে হইতেছে পুরো জামা কাপড় সব মাখাইছে। তো বাসায় এসে আমি হচ্ছে ওকে চেঞ্জ করে দিয়েছি। ঠোঁটে দেখো আইসক্রিমের যে কালার ছিল ওইটাও ঠোঁটে লেগে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।